পুরুষের বাঁচতে গেলে অনেক টাকা উপার্জন করা জরুরি, কারণ টাকা বেশি দেওয়া হলে পুরোহিত বেশিক্ষণ ধরে পূজা করে, পরিবারের মানুষগুলোর কাছে আলাদা একটা গুরুত্ব পাওয়া যায়। আর টাকা না থাকলে ঘরের বউও উল্টো দিক করে ঘুমায়। টাকা সম্মান বয়ে আনে, টাকায় আত্মীয়তা বৃদ্ধি করে। এটা আসলে কারো দোষ নয়, এটা প্রাকৃতিক চিরচেনা রূপ। টাকার একটা আলাদা গন্ধ আছে, সেটা পৃথিবীর সেরা সুগন্ধি। টাকা কোনো সামান্য বস্তু নয়। আজ যার টাকা আছে তার সব কিছুই আছে। সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না। এই কথাটা শুধুমাত্র বই পুস্তকের ভাষা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব মানুষ সম্মান করে ওই ব্যক্তিকেই যে ব্যক্তির কাছে টাকা আছে। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না। এই কথাটা শুধুমাত্র আবেগের কথা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব টাকার কাছে ভালোবাসা মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায় অথবা হার মেনে যায়। টাকা মানুষকে সব কিছু দেয়, শুধু দিতে পারে না শান্তি, দিতে পারে না টেনশন মুক্ত শান্তির ঘুম, দিতে পারে না দীর্ঘশ্বাস মুক্ত চিন্তাহীন কিছুটা সময়, দিতে পারে না সত্যিকারের কিছু আপনজন, দিতে পারে না সেই চোখ যে চোখ দিয়ে দেখা যায়। মানুষ মানুষকে নয়, ব্যক্তির টাকাকে ভালোবাসে। মনের মাঝে লুকিয়ে রাখা সাজানো ভবিষ্যৎটা যখন হঠাৎ করে নষ্ট হবার পথে হাঁটতে থাকে, চিন্তা ভাবনাগুলো তার সীমানা অতিক্রম করে ফেলে, মুখের মিথ্যে হাসিগুলো তখন ক্লান্ত হয়ে যায়। দিন আর রাতের গতি বোঝার মতো ক্ষমতাটাও মন থেকে হারিয়ে যায়। দু চোখ ভরে দেখা স্বপ্নগুলো নিমিষেই বিলুপ্ত হয়ে যায়। চোখের সামনে সব কিছুই স্থির হয়ে যায়। বেঁচে থেকেও নিজেকে মৃত মনে হয়, ঠিক যেন জীবন্ত লাশ। কারো জীবন কখনো কারো পরিকল্পনার মতো চলে না। যখন নিজের জীবনের সমস্যাগুলো নিজের মতো করে সমাধান করা যায় না, তখন তিল তিল করে গড়ে তোলা স্বপ্নটাও আর বেঁচে থাকে না।
ঠিক সেই মুহূর্তেই নিজের মনটাও আবেগের সমুদ্রে তার অস্তিত্ব হারিয়ে ফেলে। কিন্তু একটা সময় ঠিকই সেই সমুদ্র থেকে নিজেকে উঠে আসতে হয়, একাই উঠে আসতে হয়। সবসময় পাশে আছি বলা মানুষগুলো তখন পাশে থাকে না। নিজের সমস্যার মোকাবেলা সবসময় নিজেকেই করতে হয় এবং ভবিষ্যতেও করতে হবে। যার সমস্যা সেই বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষে মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছির উত্তর, না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনই কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করবে, তবে আপনার সত্তা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সত্তাই আপনার আসল সম্পদ। পাঁচ টাকা আর পাঁচশো টাকার মধ্যে পার্থক্য এটাই, পাঁচ টাকা তোমায় দেখাবে বাস্তবতা, আর পাঁচশো টাকা তোমায় শেখাবে আধুনিকতা। চরম বাস্তব কিছু কথা। মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদীর হাসি বেশি, গরিবের কষ্ট বেশি, বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তের স্বপ্ন বেশি, সরল মানুষ ঠকে বেশি। খুশি থাকার টিপস: যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। যে সত্য বললে রেগে যায় তার কখনো রাগ ভাঙিও না। যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে সম্পর্ক রেখো না। তিনটি উপদেশ। এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন তুমি অসহায় হয়ে পড়বে।
এই তিন ধরনের মানুষের কপালে দুঃখ লেগে থাকে সর্বদা। এক, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী। তিন, যারা সব সময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে না বলতে পারে না। তিনটি সুন্দর ঘটনা। এক, একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য প্রার্থনা করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতাসহ এলো। এটাই বিশ্বাস। দুই, আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবারও ধরে ফেলবেন। এটাই ভরসা। তিন, প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবারও জেগে উঠতে পারব। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি, এটাই আশা। শান্তি কারোই নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকুরিজীবীরা কাজের চাপে চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড় লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে, আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। স্বামীর থেকে বড় আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। আজ আপনি স্বামীর ঘরে ভালো থাকবেন, আপনার পাশে সবাই থাকবে, কিন্তু স্বামীবিহীন অসহায় হয়ে পড়লে দেখবেন আপনার ছায়াটাও আপনার পাশ থেকে সরে যাচ্ছে। ক্ষণিকের জন্য হয়তো সবাই আপনাকে ব্যবহার করবে, কিন্তু পাশে থাকবে না কেউ। কারণ এই সমাজে মানুষের সংখ্যা খুব কম, অমানুষের সংখ্যা বেশি। তাই আপনার স্বামীর থেকে কাউকে আপন মনে করে ভুল করবেন না। আপনাকে আগলে রাখলে ওই মানুষটাই রাখবে। সুতরাং স্বামী যেমনই হোক তাকে বোঝার চেষ্টা করুন, তার থেকে আপন দুনিয়ায় কেউ হবে না বা হতে পারবেও না। আজ তোমার মুখের ওই হাসিটা বলে দেয় তোমার পেছনে অতীত বলে কিছু নেই। যদি থেকেও থাকে তুমি তার পরোয়া করো না, আর এই কারণেই তুমি অনেক সুখী আছো। যে ব্যক্তি অতীতকে সহজে ভুলে যেতে পারে সে ব্যক্তি কখনোই কষ্টের কাছে আত্মসমর্পণ করে না। কিন্তু সবাই কি তার অতীত ভুলে থাকতে পারে?
যারা অতীতের স্মৃতি বুকে নিয়ে বেঁচে আছে, শুধু তারাই জানে অতীতের স্মৃতি আনন্দের হোক বা কষ্টের, তা একসময় তীব্র যন্ত্রণাদায়ক দীর্ঘশ্বাস ফেলতে বাধ্য করে। তোমার দেওয়া সেই স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকা এই আমি জানি শব্দহীন যন্ত্রণা কাকে বলে। আমি জানি প্রতিটা রাতে তোমার স্মৃতিগুলো কিভাবে অগ্নিবৃষ্টি হয়ে আমার মন জমিনকে ক্ষত বিক্ষত করে। হায় আফসোস, যদি তোমার মতো আমিও অতীতের স্মৃতিগুলোকে ভুলে থাকতে পারতাম, তাহলে হয়তো তোমার মতোই অন্যের হাত ধরে মুখে মিষ্টি হাসি নিয়ে বেঁচে থাকতে পারতাম। যে স্বামী তার স্ত্রীর সাথে এই নয়টি ভুল করে, সে কখনো সুখে থাকতে পারে না। এক, স্ত্রীকে উপেক্ষা করে চলা। দুই, ডিভোর্সের ভয় দেখানো। তিন, দ্বিতীয় বিয়ের হুমকি দেওয়া। চার, সকলের সামনে অপমান করা। পাঁচ, স্ত্রীকে সময় না দেওয়া। ছয়, স্ত্রীর উপর সব কিছু চাপিয়ে দেওয়া। সাত, কথায় কথায় দোষ ধরা। আট, অন্যের জন্য স্ত্রীর সাথে ঝগড়া করা। নয়, স্ত্রীর আত্মীয়দের সাথে বিরক্ত বোধ করা। জীবন থেকে শান্তি শব্দটা কেমন যেন বিলুপ্ত হতে চলেছে। কখনো মনে হয় টাকা দিয়ে হয়তো শান্তি কেনা যাবে, হয়তোবা ভালোবাসা দিয়ে অথবা উপকার দিয়ে। আসলে শান্তিকে কোনো জিনিস দিয়ে কেনা যায় তা বলা অসম্ভব। টাকার বিছানায় ঘুমিয়ে ধনী ব্যক্তিটি চিন্তায় থাকে, ঘুমিয়ে গেলে হয়তো আমার অর্থ চুরি হয়ে যাবে। এমন অনেক টেনশন আছে যা ধনী ব্যক্তিদের শান্তির ঘুম ঘুমোতে দেয় না। এটাই কি শান্তি? মধ্যবিত্ত পরিবারের ব্যক্তিটিও তার স্বপ্ন পূরণের আশায় দিন রাত কাজ করে যায়। অবশেষে একটা সময় সফলতা পায়। তখন দেখে তার বয়স আজ মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তার সফলতা উপভোগ করার সময় আর নেই। এটাই কি শান্তি? কেউ অর্থের মাঝে শান্তি খোঁজে, কেউ অর্থ বিলিয়ে দিয়ে শান্তি খোঁজে, কেউ যাযাবর জীবনের মাঝে শান্তি খোঁজে, কেউ কল্পনার জগতে শান্তি খোঁজে। এখানে মজার ব্যাপার হলো, সবাই শুধু শান্তির খোঁজ করে, কিন্তু শান্তি খুঁজে পায় না। তবুও কিছু মানুষ অভিনয় করে, বলে আমি শান্তিতে আছি।
প্রিয় মানুষের ভিড়ে ভরপুর আমার পৃথিবী। প্রিয়জন তো অনেক আছে, কিন্তু দিন শেষে প্রয়োজন ছাড়া কজন আমায় স্মরণ করেছে। মোবাইল ফোনটা যখনই বেজে ওঠে, এই মনটা যেন এমনিতেই ভেবে নেয় এই বুঝি কোনো প্রয়োজন আমায় সুরে সুরে ডাকছে। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু ভালোভাবেই বুঝে গেছি এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কথা বলে না। দেরিতে হলেও বুঝে গেছি প্রয়োজনের জগতে উজ্জ্বল এক নক্ষত্র আমি, যে নক্ষত্র প্রয়োজন শেষে কারো চোখে জ্বলে ওঠে না। সবার প্রয়োজনের মাঝে আমার প্রয়োজনগুলো যেন এক কল্পনার গল্প মাত্র। আমি যেন এক ইচ্ছে পাথর, যে পাথর সবার ইচ্ছে পূরণ করে দেয়, কিন্তু কেউ সেই পাথরকে একবারের জন্য বলে না তার কি ইচ্ছে। তোমাদের প্রয়োজন শেষ হলে একবার তাকিয়ে দেখো আমার দিকে, এত গভীর একাকিত্বের মাঝে কত বড় অভিনেতা সেজে আছি আমি।